আজকে আমি সরপুঁটি মাছ টমেটো সস দিয়ে রান্না করব। মাছগুলো আমি আগের থেকে ভেজে রেখেছি। কাঁচা ঝাল আর পেঁয়াজ, ধনের গুঁড়া, জিরার গুঁড়া আর শুকনো ঝাল গুঁড়া। এটা আমি শুধু কালারের জন্য ব্যবহার করছি। গরম তেলে আমি কাঁচা ঝাল আর পেঁয়াজ দিয়ে দিয়েছি। এটা নরম হয়ে আসলে আমি বাকি মশলাটা এর ভিতরে দিয়ে দিব। এবার হলুদ দিব। যে মশলাটা আপনাদের দেখিয়েছিলাম ওইটা পানি দিয়ে গুলে এই যে এর ভিতর দিয়ে দিচ্ছি। আমরা অল্প সময় সরপুঁটি মাছ রান্না কমপ্লিট করে ফেলবো। ভিতরে এখন আমরা পানি দিয়ে দিব, মাছগুলা দিয়ে দিব। ঝোলটা টেনে গেলে টমেটো সস দিয়ে নামিয়ে ফেলবো। এখন আমরা মাছে টমেটো সস দিয়ে দিব। এই দেখেন, বেশি না, অল্প করে দেবো, বেশি দিলে আবার মিষ্টি হয়ে যাবে। একটু উল্টে পাল্টে দিয়ে আমরা মাছটা নামিয়ে ফেলবো। আমাদের সরপুঁটি মাছ রান্না কমপ্লিট।